আজও বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। কিছু খেতেও ইচ্ছে করে না, কিছু করতেও ইচ্ছে করে না। তারপরেও শত কর্মব্যস্ততার মাঝখানেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকের এত খর রোদ উঠেছে, আসলে আমরা কখনো চিন্তা করি নেই যে বাংলাদেশের মতো দেশে বিয়াল্লিশ ডিগ্রি বা তেতাল্লিশ ডিগ্রি অ্যাজ ফিল লাইক ছিচল্লিশ ডিগ্রি তাপমাত্রা অনুভব হবে। কখনো ভাবতেও পারিনি যে এত গরম হবে বাংলাদেশ। তো ভাবা বলে তো আর কথা নেই, সব কিছুই হয়ে গেছে। আর গরম কেন বাংলাদেশে আসবে না, গরমও চলে আসছে। আর এই যে এই গরমের মধ্যেও আমি সকালবেলা কিন্তু এখন সাড়ে আটটার সময় হাঁটতে বের হয়েছি। আর সাড়ে আটটার সময় প্রচণ্ড রোদ, দেখে মনে হচ্ছে যে দশটা এগারোটা বাজে। এত গরমে আসলে হাঁটাও যায় না। তো আমি বেশি হাঁটি নেই, হাঁটতে পারিনি, কারণ আজকে অনেক গরম লেগেছে আমার কাছে। এই জন্য আমি একটু কতক্ষণ ঢুকে পার্কের সামনে দিয়ে একটু এই পাশেও হাঁটলাম, একটু ওই ওই পারেও হাঁটলাম, দুই পারে একটু হেঁটে তারপরে বাসায় চলে গিয়েছি। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরম, আর রোদ দেখেই বোঝা যাচ্ছে যে এখন সকাল সকাল বলে বিশ্বাসই হচ্ছে না আসলে এখন। আর এই সকালবেলা কিন্তু এরকম শিউলি ফুলগুলো দেখা যায়, আর শিউলি ফুলগুলো রাস্তায় পড়ে থাকে। এই সকালবেলায় কিন্তু এই ফুলগুলো পড়ে থাকে। আর এই যে এই পার্কের ভিতরেও কিন্তু আজকে মানুষ নেই। পার্কের দুই পাশেই হাঁটলাম, তারপরেও দেখলাম কোনো পাশেই মানুষ নেই। আজকে যেহেতু প্রচণ্ড গরম, আর কোনো কিছু চুলার কাছে যেয়ে রান্না করতে ইচ্ছে করছে না। আজকে আমি বললাম শুধু বেগুন ভর্তা খাবো। বেগুন ভর্তার সাথে যদি আর কিছু ভর্তা টর্তা করতে পারি তো ওইটাই খেয়ে নেব। প্রত্যেক দিন আসলে অনেক রান্না বান্না খেতেও ইচ্ছা করে না, যেমন গরমে খালি জুস টাইপের বা শরবত টাইপের জিনিসগুলো বেশি খেতে ইচ্ছা করে, এজন্য খালি ওগুলোই খেয়ে নিই। আর এই যে বেগুন ভর্তার জন্য আমি বেগুনগুলোকে একটু ফেরে ফেরে এর মধ্যে মরিচ, শুকনা মরিচ ঢুকিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক কষ্ট করে করতে হচ্ছে, যেহেতু এক হাতে ক্যামেরা এক হাতে এগুলো করছি। আর এইভাবে করে করে আমি কাঁচামরিচ আর রসুনগুলোকে ঢুকিয়ে দিচ্ছি, যেন এগুলো দিয়ে ভর্তা বানাতে পারি। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি এগুলো সবগুলো ফাড়াই ফেরে ফেরে এগুলো ঢুকিয়ে দিলাম। আর এই যে পুড়াতে চলে আসলাম। পুড়াতে এসে হ্যাঁ দেখি যে হাত দিয়ে পুড়ানো সম্ভব না, অনেক গরম। তো কাঁটা চামচ দিয়ে আমি এই যে দেখেন পুড়িয়ে নিয়েছি। আর দেখেন খুব সুন্দরভাবে এগুলো খুলে যাচ্ছে, আর বেশিক্ষণ কষ্টও হচ্ছে না। আর বাইরের যে কালো চামড়াগুলো ওগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি, আর এগুলো ফেলে দিই আমি ভর্তাটা করে নিব। আর এই যে এগুলো ফেলতে একদমই কষ্ট হচ্ছে না, কারণ যেহেতু আমি সব ভালো করে কাঁটা চামচ দিয়ে আর আর করে সব থেকে পুড়িয়ে নিয়েছি। আর শুকনা মরিচ আর কাঁচা মরিচ তো একটু ভাজি করে নিয়েছি। শুকনো মরিচের ভর্তা করব আলাদা পেঁয়াজ দিয়ে, আর কাঁচামরিচ দিব হলো বেগুন ভর্তার মধ্যে, যেন ঝালটা বেশি না হয়। যেহেতু বাচ্চা খাবে, আমার মেয়ে আছে, আবার বয়স্ক শ্বশুর শাশুড়িও আছে, তো ওদের জন্য আমি একটু বেশি কাঁচামরিচটাকে সিদ্ধ করে নিয়েছি। আর শুকনো মরিচের আলাদা ভর্তা খাব করবো, যে যারা ঝাল খাবে তারা ঝাল আলাদা করে খেয়ে নেবে। আর আমি তারপরে লবণ আর শুকনো মরিচগুলোকে খুব ভালো করে আলাদা করে এগুলো একটু ডলে নিচ্ছি, কারণ এগুলো পরে বেগুনের সাথে মিশে গেলে এগুলোকে আর আমি ভর্তা করতে পারবো না। আর এই বেগুন ভর্তা কিন্তু হাতের সাহায্য ছাড়া হবে না, খুব সুন্দর করে হাত দিয়ে করে নিচ্ছি। আর এই যে মরিচের ভর্তাটা আলাদা করছি, পেঁয়াজ, শুকনো মরিচ আর হলো ধনিয়া পাতা দিয়ে লবণ দিয়ে এটা আলাদা করে করছি। এভাবে করে আমি ভর্তা টর্তা করে করে নিলাম সুন্দর করে। আর এই যে শেষে সরিষার তেল দিয়ে দিলাম বেশি করে। সরিষার তেল যত বেশি দেওয়া হয় তত কিন্তু ভর্তাটা অনেক ভালো হয়, খেতে ভালো লাগে। তো এই যে বেশি করে সরিষার তেল দিয়ে আমি সুন্দর করে মেখে এক সাইডে করে, আর মরিচের ভর্তাটাও এক সাইডে নিয়ে নিচ্ছি। তারপরে আমি এগুলো বাটিতেই রেখে দিব, যার খেতে ইচ্ছা করবে একটু মরিচ দিয়ে খাবে, আর যার এমনি খেতে ইচ্ছা করবে সে কিন্তু এমনি খাবে। আর এই যে একটু ভাত দিয়ে নিয়েছি আর শুধু ভর্তা নিয়েছি, আর এই যে একটু ডিম ঝুরি করে নিয়েছি। আমার কিন্তু এরকম ডিম ঝুরি শুধু লবণ দিয়ে ডিম ঝুরিটা অনেক ভালো লাগে, সাথে পেঁয়াজ টেয়াজ দিলে দিতে পারেন আপনারা। আর এই যে আমি তারপরে রাতে কিন্তু আর সন্ধ্যার সময় কিন্তু আর কিছু রান্না করিনি, আর রাতের জন্য একটু চিকেন ভেজে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।